হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমি হচ্ছে অর্জুন রয়, আর আমি দক্ষিণ দিনাজপুরের বাসিন্দা, আর আমি আসছি কলকাতাতে, ঠিক আছে? তো আমি আমার কাজটা এমন, আমি কি কাজ করছি না করছি আমি সব কিছু আপনাদেরকে এক্সপ্লেন করবো, ঠিক আছে? আপনারা শেষ অবধি থাকুন। তো আমি কাজ যেটা করি, এই কাজের মধ্যে বেশিরভাগ আছে ভ্রমণ, মানে ট্রাভেল, ঠিক আছে? গাড়িতে চলাফেরা করা। তো এই চলাফেরার মাধ্যমে আমি কি দেখছি না দেখছি সবথেকে সুন্দর সুন্দর মুহূর্তগুলি আমি ক্যাপচার করে আপনাদেরকে শেয়ার করবো, ঠিক আছে? তো বন্ধুরা, আমি অ্যাকচুয়ালি কাজ করি 102 অ্যাম্বুলেন্স গাড়িতে, ঠিক আছে? যেটাকে ইমার্জেন্সি গাড়িও বলা হয়। তো এই গাড়িতে আমাদের কি করণীয়, কি করতে হয়, কি জন্যে, কীভাবে কি করতে হয়, সব আমি আপনাদেরকে এক্সপ্লেন করবো, ঠিক আছে? তো প্রথমত আমি বলে দিই যে আমার হচ্ছে ডিউটি টাইম হচ্ছে 24 ঘন্টা। যেমন একটা মানে দুটা শিফট আছে, ঠিক আছে? যেমন সকাল 8টা থেকে যদি রাত 8টা অবধি করো, এটা হচ্ছে 12 ঘন্টা ডিউটি। আর এই 12 ঘন্টা ডিউটি যদি কেউ করে তাহলে একে উইকলি একটা হলিডে দেওয়া হয়, ঠিক আছে? তো আমি করি কি 24 ঘন্টা ডিউটি, মানে আজকে সকাল 8টা থেকে পরের দিন সকাল 8টা অবধি, তো হয়ে গেল 24 ঘন্টা ডিউটি। তো তারপরের দিন নেক্সট আমি 24 ঘন্টা ছুটি পাই, ঠিক আছে? তো বন্ধুরা, এই যে 24 ঘন্টা আমি ট্রাভেলিং করি, তো এর মাঝখানে না এমন এমন সুন্দর সুন্দর দৃশ্য, এমন এমন মজাদার দৃশ্য দেখা হয় যেগুলি মানে খুব আকর্ষণীয়, ঠিক আছে? হাস্যকর, আকর্ষণীয়, মেমোরেবল, অনেক অনেক টাইপের দেখা হয়। তো ওগুলি আমি আপনাদেরকে শেয়ার করব, কি করতে হয় না করতে হয়, ঠিক আছে? তো বন্ধুরা, যেমন আমার হচ্ছে 8টা থেকে তারপরের দিন 8টা অবধি ডিউটি, ঠিক আছে? তো 8টার আগে এই সময়টা তো ফাঁকা থাকে। তো যেমন আমি সকালবেলা উঠেই মোটামুটি 5টা 6টার দিকে, তো উঠে কী করি, নিজেকে ফিটনেস রাখার জন্যে, ফিট রাখার জন্য একটু এক্সারসাইজ করি, ঠিক আছে? সকালে উঠে এদিক ওইদিক একটু হাঁটাচলা করি, তারপর একটু পুশ আপ, একটু লম্বা হওয়ার জন্যে, মানে ট্রাই করে নিজেকে ফিট রাখার। সেটা তো বুঝতেই পারছো আপনারা, যেহেতু আমি জিমে যাই না, তো হোম ওয়ার্কআউট যাকে বলে, ঠিক আছে? তো আপনারা যদি করে থাকেন তো অবশ্যই আপনারা তো জানবেন। তো হোম ওয়ার্কআউট করার পর যখন আমার ডিউটি টাইম হয়ে যায়, যেমন 8টা, তো 8টার দিকে চলে যাই আমরা গাড়ি নিয়ে। তো কীভাবে নিয়ে যাই বা কেন নিয়ে যাই, কখন নিয়ে যাই, এগুলো এক্সপ্লেন করবো, ঠিক আছে? তো যেমন আমাদের এই কাজটা হয় গর্ভবতী মাদের থেকে নবজাত শিশু, মানে 1 বছরের বাচ্চা অবধি, ঠিক আছে? এই সময়ের মধ্যে কারো যদি কোনো রকমের অসুবিধা হয় তাহলে পেশেন্টরা অ্যাম্বুলেন্সকে কল করে, যেমন 102কে কল করে, ঠিক আছে? 102কে কল করার পরে তারা আমাদেরকে কলটি দেয় বা আমাদের কাছে ওই কেসটি আসে, ঠিক আছে? যে আমাদেরকে এইখানে যেতে হবে। যেমন যদি পিক আপ থাকে, বাড়ি থেকে হাসপাতালে যদি নিয়ে আসি, এটাকে বলে পিক আপ কেস, ঠিক আছে? আর যদি হাসপাতাল থেকে তাদের বাড়িতে নিয়ে যাই, সেটাকে বলে ড্রপ ব্যাক কেস, ঠিক আছে? আর একটি ন্যূনতম হাসপাতাল থেকে উচ্চতম হাসপাতালে যদি তাকে ট্রান্সফার করা হয়, যেমন কোনো ক্রিটিক্যাল যদি কেস হয়ে যায় যেটা এরা পারছে না, তো ওদের কাছে নিয়ে যাচ্ছে, তো সেই সিচুয়েশনে আমাদের কি করতে হয়, আইএফ, ঠিক আছে, মানে রেফার। তো আমরা যে 102-এর স্টাফ, আমাদেরকে না এখান থেকে স্টাফ রুম দিয়েছে, ঠিক আছে, এমন একটা স্টাফ রুম দিয়েছে মোটামুটি চলার মতো। যেমন আমরা একটা ছোট্ট স্টাফ রুমের মধ্যে থাকি হচ্ছে 7 জন, ঠিক আছে। তো বেশিরভাগ আমি বাইরেই সময় কাটাই, কারণ এইটুকু রুমের মধ্যে না 7 জন খুবই অসুবিধা হয়ে যায়। তো গেল, আর খাওয়া দাওয়া বাইরেই করি আমরা, রান্না তো করি না, কারণ খুবই অসুবিধা হয়ে যায় ওইটুকু রুমের মধ্যে। তো গাড়ির মধ্যে আমরা থাকি আমি আর হচ্ছে আমার পাইলট। তো আমার কাজ কি? আমার কাজ হচ্ছে এটাই যে কোনো যদি পেশেন্ট উঠে গাড়িতে, ঠিক আছে, মানে কেস যদি আসে, তো তাদের যে ডকুমেন্টস আছে, ডকুমেন্টসগুলি নেওয়া, একটা অ্যাপ্লিকেশান আছে, ওই অ্যাপ্লিকেশানে আমাদেরকে সাবমিট করতে হয়, ঠিক আছে, যাতে ওই ফর্মগুলি সবাই দেখতে পারে, আমাদের অফিসে যে যারা বসে থাকে তারা দেখতে পারে, ঠিক আছে। ওটা। আর পাইলটের কাজ হচ্ছে ড্রাইভিং করা, ঠিক আছে, ওরাই নিয়ে যায় এখান থেকে ওইখানে ওইখানে। আমরা জাস্ট খালি কাগজপত্র নিয়েই লেখালেখি করি, অনেক লেখালেখি করতে হয় এখানে, ওরও ফোরও অনেক কিছু লিখতে হয়, ঠিক আছে। তো আপনাদেরকে দেখাবো নি এক সময়, ঠিক আছে, যেমন কালকে হয়তো দেখাবো, কালকে বা পরশু দিন আমি দেখাবো নি আপনাদেরকে। তো বন্ধুরা, এর মাঝখানে কি হয়, কখনো কোনো জায়গায় এমন এমন সময় হয় যে কি বলবো, তো অনেক আমরা কেসটা যে করছিলাম না, আমাদের হচ্ছে, আমার পোস্টিং হচ্ছে সাউথ 24 পরগনা, ঠিক আছে। সাউথ 24 পরগনা থেকে আমাদেরকে যেতে হয়েছিল মুর্শিদাবাদ। তো অনেক রাস্তা ট্রাভেলিং করার পর খিদে টিদে পায়, তো খাইনি রাস্তার মাঝখানে কোনো কিছু, তেল শেষ হয়ে গেলে তেল ভরে নেই গাড়িতে। এর মধ্যে না বন্ধুরা, মানে খুব আকর্ষণীয় মুহূর্ত পাওয়া যায়, ঠিক আছে। তো ভালো ভালো সুন্দর সুন্দর জায়গা যেগুলো দেখা হয়, যেগুলো আমি এর আগে দেখি নাই, তো ভালো লাগে দেখতে, ভালো লাগে ঘুরতে। তার মধ্যে এখানে না যাতে যাতে আমরা কি দেখেছিলাম, এক সাইডে একটা লোককে বেঁধে না মারছিল, জানি না কি হয়েছে, হয়তো চুরি করেছে না কি ভুল করেছে জানি না। তো এরকম একটা দেখা গেল। তারপর একবার দেখেছিলাম একটা বিল্ডিংয়ের উপরে, বুঝলেন তো, মানে একটি এমনভাবে আর্টিস্ট করে রেখেছে একটা বুলেরো গাড়ি, মানে একদম বিল্ডিংয়ের উপরে ছাদে, মানে ওটা এমনি বানানো নকশা বানিয়েছে, কিন্তু খুব সুন্দর লাগছিল। আমি তো দেখে মনে হচ্ছিলো যে এটা খুবই। তো এই যে আমাদের দক্ষিণ 24 পরগনা থেকে মুর্শিদাবাদ যেতে হবে, ঠিক আছে, বা যাচ্ছিলাম, তো সেই সময় যেতে লাগছিলো মোটামুটি 5.5 থেকে 6 ঘন্টা, আর আসতে 5.5 থেকে 6 ঘন্টা। তো যাওয়ার সময় কী করলাম, আমি পাইলট আর পিছনে দুটি মহিলা ছিল আর একটা বাচ্চা, মানে বাচ্চাকে হাসপাতালে নিয়ে আসছিলো চেক আপ করানোর জন্য, ঠিক আছে। তো চেক আপ করা হয়ে গেছে, তারপরে আমরা নিয়ে যাচ্ছিলাম তাদেরকে তাদের বাড়িতে। তো যাতে যাতে অনেক অনেক যেগুলো বললাম আপনাদেরকে দেখেছি এটা ওটা, ঠিক আছে। তো যাতে যাতে এমনি জেনুয়ালি বুঝলেন তো, আমার পাইলট ওই মহিলাদেরকে বললো, বা মহিলাটা একটা মহিলাকে বললো যে আপনার কয়টা বাচ্চা? তো ওই মহিলাটি বললেন যে 8টা, 6টা ছেলে আর হচ্ছে 2টা মেয়ে, ঠিক আছে। তো আমার পাইলট এমনিভাবেই, বুঝলেন তো, এমনিভাবেই বললো যে এতগুলি বর্তমান সময়ে তো নেওয়াটা ঠিক না, কীভাবে হচ্ছে এগুলো। তো উনি যেটা বললেন আমাকেও অবশ্য মানে কি বলবো আপনাদেরকে এক্সপ্লেন করার মতোই অবশ্য এই বিষয়টা। উনি বললেন যে সব বলে আল্লাহর দান, মানে উনি মুসলিম ছিল।
তো উনি বললো যে আল্লাহ। তো যাই হোক না বন্ধুরা, তো যাতে যাতে তো আমাদের 5.5 থেকে 6 ঘন্টা লাগে গেল, ঠিক আছে। মানে মোটামুটি আমরা গাড়িতে উঠেছিলাম 12টার দিকে, 12টার দিকে ওই পেশেন্টদেরকে নিয়েছিলাম, ঠিক আছে। আর পৌঁছেছিলাম আমরা মোটামুটি 5:30 থেকে 6টার দিকে, মানে ওই বিকাল বা সন্ধ্যার দিকে, ঠিক আছে। আর ওইখান থেকে আস্তে আস্তে আমাদেরকে আমাদের বেসে, আমাদের যে হাসপাতালে ছিলাম বা আমরা যেখানে থাকি সেখানে আস্তে আস্তে আমাদের বাজে গেছে 11:30 থেকে 12টা। ওর মাঝখানে রাস্তার মধ্যে আমরা একটু খেয়েছিলাম, মানে খিদে পেয়েছিলো। খাওয়া দাওয়া করার পর বন্ধুরা তারপর আমরা বেসেই ছিলাম নেক্সট আরও কেস আসার জন্যে, মানে আমাদেরকে ওই হাসপাতালে থাকতে হয় যে হাসপাতালে আমাদের পোস্টিং দেয়। আর সেই হাসপাতালে থেকে গাড়ির পাশেই আমাদেরকে থাকতে হয়, যাতে আমাদেরকে মানে অ্যাটেন্ডেন্স থাকে বা লগ ইন একটা অ্যাপ্লিকেশান আছে যেখানে আমাদেরকে লগ ইন করতে হয়, অ্যাটেন্ডেন্স দিতে হয়, ঠিক আছে। তো সেগুলি থাকে, 100 মিটারের মধ্যে থাকতে হয়, যদি দূরে যায় তাহলে ওটি কাজ করে না, তো আমাদেরকে ওইখানে অ্যাটেন্ডেন্সটা তুলে দেয়। তো যার ক্ষেত্রে আমাদেরকে গাড়ির পাশে থাকতে হয় আর ওই হাসপাতালে থাকতে হয়। তো যাই হোক বন্ধুরা, এরকম করে তো আমাদেরকে মানে আমি তো আমার বিষয়ে তো সব কিছু বলে দিলাম, আমি কী করি কি না করি কীভাবে কী, ঠিক আছে। তো বন্ধুরা যদি ভিডিওটি পুরা দেখে থাকেন তো কেমন লেগেছে না লেগেছে আমাকে প্লিজ কমেন্ট করে বলবেন, ঠিক আছে। আর আপনারা কোন রাজ্য থেকে, ঠিক আছে, আমি যেমন দক্ষিণ দিনাজপুর থেকে কিন্তু কাজ করি সাউথ 24 পরগনা। আর রাত্রের ডিনারটা বন্ধুরা আমরা স্ট্রিট ফুডে করেছিলাম, মানে রাস্তায় একটা দোকান দিয়েছিল, ঠিক আছে, সব ওইখানে অনেক জিনিস পাওয়া যাচ্ছিলো, যেমন রুটি থেকে ফ্রাইড রাইস সব কিছু পাওয়া যাচ্ছিলো, চিলি চিকেন, এমনি চিকেন, ঠিক আছে, অনেক কিছু পাওয়া যাচ্ছিলো। তো খেলাম, মজাই লাগলো, ভালোই লাগলো। আর দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের স্টাফ রুম, ঠিক আছে, ছোট্ট রুম। সেদিন রাত্রে করি না, তারপরের দিন সকালে করেছি।